মেজান হাইলে আয়ো, পেট ফুরা হাইলে বদা সিটা হতায়ো।
দারুণ স্বাদের খাবারের জগতে এক বিশ্বস্ত নাম মেজবান বাড়ি রেস্তোরাঁ। মেজবান বাড়ি রেস্তোরাঁ, মেজবান বাড়ি রেস্তোরাঁ।
মেজবানি রেস্তোরাঁ, মেজবানি নয় মেহমানি।
মেজবান বাড়ি রেস্তোরাঁর পক্ষ থেকে সকল ভোজন বিলাসীদের জন্য দারুণ সুখবর।
মেজবান বাড়ি রেস্তোরাঁ, এখানে পাচ্ছেন দারুণ স্বাদের ওরস বিরিয়ানি, মেজবান তেহেরি, মোরগ পোলাও, বোরহানি, মাঠা, সফট ড্রিঙ্কস সহ বিভিন্ন জেলার বিখ্যাত মিষ্টি,
যেমন নোয়াখালীর ছানা মিষ্টি, কুমিল্লার রসমালাই, বগুড়ার দই, টাঙ্গাইলের চমচম, পাবনার প্যারা সন্দেশ, সিরাজগঞ্জের স্বল্পের মাঠা,
রংপুরের হাড়ি ভাঙা, টাঙ্গাইলের পান্তুয়া মিষ্টি, বগুড়ার ল্যাংচা মিষ্টি, রংপুরের সরমালাই সহ প্রায় তিরিশ প্রকারের বিখ্যাত মিষ্টি পাওয়া যায়।